নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আদা রসুন পেঁয়াজ ছাড়া এই গরমে ভীষণ টেস্টি একটা মাছের রেসিপি। তো আশা করি বন্ধুরা রেসিপিটা সবার খুবই ভালো লাগবে, সেই জন্য শেয়ার করতে এলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এর জন্য আমি কিছু সবজি নিয়েছি। দেখুন, কুমড়ো এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, পরিমাণ নিজের দরকার মতো কম বেশি করবেন। আর নিয়েছি বেগুন, আর একটা কাঁচা আমের অর্ধেক কেটে রেখেছি, এটাও দরকার মতো দেবেন, যেরকম পছন্দ করেন টক সেইভাবে। আর কুমড়োটা কাঁচা পাকা নিয়েছি, আর কিছু চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করবেন। আর টক জাতীয় জিনিস দিয়ে রান্না করলে বন্ধুরা চেষ্টা করবেন স্টিলের কড়াইতে রান্না করার। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে প্রথমে, না হলে মাছটা কী হবে কড়াইতে লেগে যাবে। আর মাছটা বন্ধুরা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি কাতলা মাছ ব্যবহার করছি, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো মাছগুলোকে তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে গরম করে তারপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা গরমের সময় সত্যি এতটাই আরাম দেবে আপনাকে, দুপুরে ভাতের সঙ্গে খেলে আর কিচ্ছু কিন্তু লাগবে না। এরকম একটা মাছের রেসিপি থাকলে ভাতটা আপনি শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই কিন্তু খেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, মাছটাকে দুই দিক আমি ফ্রাই করব। এখানে ফ্রাই আপনি দুইভাবেই করতে পারেন, যারা যেরকম পছন্দ করেন। অনেকে হালকা ভাজা পছন্দ করেন সেটাও করা যাবে, আবার যারা কড়া করে ভাজা পছন্দ করেন সেটাও কিন্তু করতে পারেন। তো দুই দিক উল্টে পাল্টে মোটামুটি লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা আমার চ্যানেলে প্রচুর রেসিপি দেওয়া আছে, প্লিজ চ্যানেলটা একটু ভিজিট করবেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তো মাছগুলো মোটামুটি দুই দিক দেখুন যখন লাল হয়ে গেছে আমি কিন্তু তুলে নিচ্ছি। আমি মোটামুটি হালকা করেই ভাজলাম, খুব বেশি কড়া করে ভাজিনি, দেখতে পাচ্ছেন। তো মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে বড়ি। তো এখানে 3 থেকে 4টে বড়ি দিলেই হবে। এটা বিউলির ডালের বড়ি রয়েছে, বিউলির ডালের যে প্লেন বড়ি হয় সেগুলো দিয়েই রেসিপিটা ভালো লাগে। বড়িটা দুই দিক হালকা লাল হলে আমি কড়াই থেকে নামাচ্ছি না, দেখুন কড়াইয়ের একটা সাইডে রেখে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে আমি 5 ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ। আমি এখানে 4 জনের মতো টক রান্না করছি, মানে ঝোলটা সরি মাছের রেসিপিটা রান্না করছি। আর অল্প কিছু কালো সর্ষে দিলাম আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ফোড়নে দিলাম হাফ চা চামচ 5 ফোড়ন আর একেবারে অল্প পরিমাণে কালো জিরে। তো 5 ফোড়ন আর কালো জিরেটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি যে সবজিগুলো রেখেছি দেখলেন সেগুলো দিয়ে দেব। প্রথমে কুমড়োটা দিয়ে দিচ্ছি আর তারপরে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে বন্ধুরা আমি আবারও বলছি, পরিমাণগুলো সবটাকে আপনি বাড়াতেও পারবেন কমাতেও পারবেন, শুধুমাত্র সেই অনুযায়ী আপনি নুনটাকে একটু কম বেশি বা ঝালটা একটু কম বেশি করে দিয়ে দেবেন। রেসিপিটা নুন আর ঝালটা যেন ঠিক হয় দেখবেন। দুই দিক নাড়াচাড়া করে নিয়ে একটু এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই রেসিপিতে নুন একেবারে পারফেক্ট হওয়া চাই, মানে যে কোনো টক জাতীয় জিনিস যদি নুন ঠিকঠাক না হয় ভালো লাগবে না। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, মানে 1 চা চামচের প্রায় 4 ভাগের 1 ভাগ এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার এটা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ফ্লেমটাকে একটু কমিয়ে, যাতে বেগুন আর কুমড়োটা ভাজা হয়ে যায়। আর এই সময় আমি আপনাদের দেখাই এরপরে যে মশলাটা এর মধ্যে দেব, তার জন্য এখানে নিচ্ছি দেখুন 1 চা চামচের থেকে কম পরিমাণে সাদা সর্ষে, হাফ চা চামচ মতো পোস্ত দিচ্ছি। আর কুমড়োর বীজ বন্ধুরা যদি বাড়িতে থাকে বা যদি মগজদানা মানে তরমুজের বীজ থাকে সেটা হলেও হবে, 1 চা চামচ ভর্তি করে দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। এই মশলাটা বন্ধুরা মানে শিলে বাটছি, তার কারণ হচ্ছে তো শিলে বাটা মশলা দিয়ে কিন্তু এই ধরনের টক রান্না করলে তার টেস্ট কিন্তু একটু আলাদা হয়। তবে চাইলে আপনি মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারেন। বেশ মিহি করে কিন্তু বেটে নিতে হবে মশলাটা, মানে দানা দানা যেন না থেকে যায়। মানে এই টকের মধ্যে মানে যে গ্রেভিটা, সেই গ্রেভিটা যত মিহি করে মশলাটা বাটা হবে তত কিন্তু গ্রেভির টেস্ট ভালো আসবে। মশলাটা বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবারে গ্যাসে যে বসিয়ে রেখেছি বেগুন আর কুমড়ো ফ্রাই করতে, সেটাকে এবারে গ্যাসটাকে বাড়িয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজারও দরকার নেই এখানে সবজিগুলো। আরও কিছু সবজি পছন্দের যদি থাকে, অনেকে ঢ্যাঁড়স অ্যাড করে এখানে দিতে পারেন, তো আমি দিইনি। এখানে আমি স্বাদ মতো 3টে আমের টুকরো দিয়ে দিলাম। টক বেশি পছন্দ করলে বা আম কীরকম টক আছে দেখে সেইভাবে কিন্তু আপনাকে আমের পরিমাণটা দিতে হবে। আর এই রেসিপিতে নুন, টক আর ঝাল যেন একেবারে পারফেক্ট হয়। উল্টে পাল্টে নিলাম, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেবেন। দেখবেন যে এই মশলাটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, হালকা তেল ছেড়ে বেরোতে শুরু করছে, তাহলেই হবে। এই রেসিপিতে খুব বেশি মশলাকে কষাতে যাওয়ার কোনো দরকার নেই। দেখুন ঠিক এরকম একটা ছাড়া ছাড়া একটা সর্ষে বাটাটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, একটু তেল বেরোচ্ছে। এই সময় আমি দিয়ে দেবো জল। খুব কম ঝামেলায় বন্ধুরা রান্নাটা করা যায়, কিন্তু এত টেস্টি, বিশেষ করে এই গরমের সময়। আচ্ছা, জল দিলাম বন্ধুরা। জলের পরিমাণটা আপনি টকটা পাতলা রাখতে চাইলে একটু বেশি দেবেন, আর ঘন পছন্দ করলে একটু কম দেবেন। আমি মোটামুটি সবজিগুলো ডুবে আছে এই অবস্থা পর্যন্ত দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। আমি যতগুলো মাছ ফ্রাই করলাম বন্ধুরা সবগুলো টকে দিচ্ছি না, কারণ সবাই পছন্দ করে না। তো এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে। 3 থেকে 4 মিনিট পরে এবারে আমি মাছটাকে একটু উল্টে দেব। প্রথমে আমি মাছটাকে উল্টে দিইনি, দেখেছিলেন একটা সাইড যখন একটু হালকা সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছটাকে উল্টে দিচ্ছি। এবং এই সময় একটু দেখে নেবেন যে আম বা কুমড়ো এগুলো সফট হয়ে গেছে কি না। তো এখন আরও কিছুটা কিন্তু এটা সেদ্ধ করতে হবে, সেই কারণে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু মিডিয়াম লোর মাঝামাঝি ফ্লেমটা রেখে ঢাকা দিয়ে দিচ্ছি।
ঠিক মিনিট তিনেক পরে এবারে ঢাকা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখন দেখতে পাচ্ছেন যে মানে গ্রেভিটা একটু জলটা শুকিয়ে গেছে। এই সময় যদি ধনেপাতা থাকে বাড়িতে অল্প, তাহলে ছড়িয়ে দেবেন, এটা একেবারেই অপশনাল, দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে ধনেপাতা সবাই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বন্ধুরা আরেকবার চেক করে নিন যে কুমড়ো টুমড়োগুলো একেবারে সফট হয়ে গেছে কিনা। একদম সফট হয়ে গেছে, তার মানে রেসিপি একেবারে রেডি। তো বন্ধুরা এই ছিল আজকে রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।